আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলাইন ভাই। আজকে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় বল, এই অধ্যায়টির পঞ্চম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘর্ষণ বল। তো ঘর্ষণ বল কথাটা দ্বারা আমরা বুঝতে পারছি যে ঘর্ষণ বলটা কিন্তু এক ধরনের বল। তাহলে ঘর্ষণ বল কাকে বলে? আমরা যখন কোনো বস্তুকে এগিয়ে নিয়ে যাই, আমরা যখন কোনো বস্তুকে বল প্রয়োগ করি, সেক্ষেত্রে কি হয় যে বস্তুটা সামনের দিকে এগোতে থাকে, বস্তুটার অবস্থানে পরিবর্তন ঘটে, তাই না? তো বস্তুটার উপর ত্বরণ কাজ করে। তো ওই বস্তুটার উপর ত্বরণ যখন কাজ করে তখন আমরা দেখব যে বিপরীত দিক থেকে এক ধরনের বিশেষ বল তাকে বাধা প্রদান করবে। তো বাধা প্রদানকারী যে বলটা রয়েছে সেটা মূলত ঘর্ষণ বল। তাহলে আমরা খুব ভালোভাবে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো, একটা মেঝের উপর তুমি যখন একটা বস্তুকে বল প্রয়োগ করবে, তাহলে এই সাইড থেকে যদি আমরা বস্তুটার উপর বল প্রয়োগ করি তাহলে আমরা কি লক্ষ্য করব যে এই বস্তুটা তার অবস্থান পরিবর্তন করতেছে, তাই না? সামনের দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এক বিশেষ ধরনের বল কিন্তু এই বস্তুটাকে বাধা প্রদান করতেছে। তো ওই বিশেষ ধরনের বস্তুটা কি হতে পারে? হতে পারে বাতাস, তাই না? আবার এই যে মেঝেতে থাকা যে খাঁজ কাটা প্রকৃতি রয়েছে, আমরা যখন একটা মেঝে দেখি সেই ক্ষেত্রে আমাদের আপাতত দৃষ্টিতে মনে হয় যে মেঝেটা এরকম সমান্তরাল, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা যখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখব সেই ক্ষেত্রে দেখব যে মেঝেটার গায়ে কিন্তু এরকম খাঁজ কাটা খাঁজ কাটা রয়েছে। তো খাঁজ কাটা খাঁজ কাটা বস্তু যে রয়েছে আর উপরে যে বস্তুটা রয়েছে সেই বস্তুটার ক্ষেত্রেও কিন্তু দেখব যে এরকম এরকম খাঁজ কাটা খাঁজ কাটা, হ্যাঁ। তো খাঁজ কাটা খাঁজ কাটা বস্তু একটা অপরটার সঙ্গে যখন ঘর্ষণ করবে সেই ক্ষেত্রে কি ঘটবে? বাধা প্রদান করবে, তাই না? বস্তুটা সামনের দিকে এগিয়ে যেতে চাইলে খাঁজ কাটা বস্তুগুলো বিপরীত দিক থেকে বাধা প্রদান করবে। তাহলে সেই বিপরীত দিক থেকে যে বাধাটা প্রদান করতেছে সেটা মূলত ঘর্ষণ বলের কারণে বাধাটা দিতেছে, তাই না? তাহলে এই ঘর্ষণ বলটা মূলত কি আকারে কাজ করে? ঋণাত্মক বল হিসেবে কিন্তু কাজ করে। হুম, তাহলে এই ক্ষেত্রে দেখো দিনি আমরা ঘর্ষণ বলকে কি আকারে প্রকাশ করি? আমরা ঘর্ষণ বলকে কিন্তু এফ কে হিসাবে চিনে থাকি। এফ কে সমান সমান ঘর্ষণ বল, এফ কে সমান সমান কি? ঘর্ষণ বল, ঘর্ষণ বল। আবার তোমাদের বইয়ে দেওয়া রয়েছে যে ছোট হাতের এফ, ছোট হাতের এফ সমান সমান কি? ছোট হাতের এফ সমান সমানই হচ্ছে ঘর্ষণ বল। তাহলে তুমি ছোট হাতের এফও দিতে পারো, এফ কেও দিতে পারো। তো আমরা মূলত হচ্ছে এফ কে দেবো, কারণ এফ কে দিলে আমাদের সুবিধা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো আমরা আরেকটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে যে কোনো বস্তুই কিন্তু সমান্তরাল নয়। মানে আমরা যতই পিচ্ছিল বস্তু দেখি না কেন, হতে পারে টাইলস, টাইলস তো অনেক সমান, তাই না? তো ওই ক্ষেত্রে কি ঘটে যে ওই ক্ষেত্রে তার খাঁজ কাটা খাঁজ খাঁজ যে কাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু কম, তাহলে ওই বস্তুটা বেশি মসৃণ, যার কারণে ওইটার উপরে ঘর্ষণ বলটা কম কাজ করে, যার ফলে ওই বস্তুটা পিচ্ছিল হয়, তাই না? তো ওই ওই বস্তুটার উপর যখন আমরা কোনো বস্তু ঘষে মানে টেনে নিয়ে যাব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ঘর্ষণ বলটা কম বাধা দান করবে, হ্যাঁ। তো যেইটার ফলে সেই সেই বস্তুটাকে টেনে নিয়ে যেতে আমাদের অল্প বল প্রয়োগ করতে হবে। তাহলে আমরা একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে কোনো বস্তুর উপর যখন আমরা বল প্রয়োগ করি সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় প্রযুক্ত বল। সেটাকে কি বলা হয়? প্রযুক্ত বল, বল। তাহলে প্রযুক্ত বলের উপরে কি কাজ করে, যে বাধা দানকারী যে বলটা রয়েছে সেটা হচ্ছে ঘর্ষণ বল, বিয়োগ ঘর্ষণ বল। আর প্রযুক্ত বলের ভিতর থেকে ঘর্ষণ বলটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা যেটা পাবো সেটাকে হচ্ছে কার্যকরী বল, কার্যকরী বল। তাহলে ঠিক আছে, তো ঘর্ষণ বলের যে সূত্রটা তোমাদের বইয়ে দেওয়া আছে সেটা হচ্ছে এরকম যে এফ মাইনাস এফ কে সমান সমান এম এ। এটা কি? এটা হচ্ছে ঘর্ষণ বলের সূত্র। আবার আরেকটা জিনিস খেয়াল করো, এই ক্ষেত্রে তোমাকে কি কি দেওয়া থাকতে পারে যে একটা বস্তুর উপর কি পরিমাণ ঘর্ষণ বল কাজ করে সেটা হচ্ছে এফ কে। তো তোমাকে এফ কে এর মানটা দেওয়া থাকতে পারে এবং বস্তুটা ভর দেওয়া থাকতে পারে এবং বস্তুটা কি ত্বরণে যাচ্ছে সেটা তোমাকে দেওয়া থাকতে পারে এবং তোমার বলতে পারে যে প্রযুক্ত বল কত নির্ণয় করো, সেই ক্ষেত্রে তুমি এই সূত্রটা ব্যবহার করবে। কিন্তু যদি তোমাকে এইগুলোগুলো না দিয়ে যদি বলে যে বস্তুটার ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করি আমরা জানো? ঘর্ষণ গুণাঙ্ককে আমরা হচ্ছে মিউ দ্বারা প্রকাশ করি। তো মিউ এটা হচ্ছে কি ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক। তো ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে এটা। তো যখন আমাদের একটা বস্তুর ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকবে সেই ক্ষেত্রে আমরা অঙ্কটা কিরকমভাবে করব? তো ঘর্ষণ গুণাঙ্ক থেকে আমাদের কিন্তু ঘর্ষণ বলটা নির্ণয় করতে বলা হবে। তো ঘর্ষণ বল যখন আমরা নির্ণয় করব সেই ক্ষেত্রে আমরা কি কি লিখতে পারি যে ঘর্ষণ বল সমান সমান কি, ঘর্ষণ বল সমান সমান এফ কে। তো এফ কে সমান সমান এই যে মিউ, তোমাকে যে ঘর্ষণ গুণাঙ্ক মানটা দেওয়া থাকবে, মানে একটা বস্তুর উপর কি পরিমাণ ঘর্ষণ বল কাজ করে সেই পরিমাণটা তোমাকে দেওয়া থাকবে, মানে সেই অনুপাতটা তোমাকে দেওয়া থাকবে, যেটার মানের সঙ্গে তুমি যদি ওই বস্তুটার ওজনকে গুণ করো তাহলে কিন্তু আমরা উক্ত বস্তুর ঘর্ষণটা আমরা বের করতে পারবো। তাহলে মিউ ইন্টু ওজনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ডব্লু। তাহলে দেখো কোনো বস্তুর ওজনের সঙ্গে যখন আমরা ঘর্ষণ গুণাঙ্ক গুণ করব সেই ক্ষেত্রে কিন্তু আমরা ঘর্ষণ বলটা খুব ইজিলি বের করতে পারবো। এটা কি ঘর্ষণ বল। তো ঘর্ষণ গুণাঙ্ক থেকে আমরা ঘর্ষণ বল এই ভাব দিয়ে কিন্তু নির্ণয় করতে পারি। তো দেখো এই দুটো সূত্র কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, তোমরা মুখস্থ করে রাখবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে ওজন কি ভাইয়া, ডব্লু সমান সমান কি, ডব্লু সমান সমান কি, যে ডব্লু সমান সমান এম জি। এম হচ্ছে কোনো বস্তুর ভর এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে কোনো বস্তুর ভর আমরা এটা থেকে খুব ইজিলি, মানে কোনো বস্তুর ভর ওজন থেকে আমরা বের করতে পারি, আবার ভর থেকে আমরা ওজন বের করতে পারি, তাই না? তো এটা আশা করি তোমরা পারো, কারণ এটা নিয়ে আমরা আগেও আলোচনা করছি। এবার আমরা আসি ঘর্ষণ বল কয় প্রকার? তো ঘর্ষণ বল হচ্ছে মূলত চার প্রকার। কি কি দেখো, স্থির ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ এবং প্রবাহী ঘর্ষণ। এক্ষেত্রে চার ধরনের কিন্তু ঘর্ষণ বল রয়েছে। তো স্থিতি ঘর্ষণটা কি? স্থিতি ঘর্ষণ হচ্ছে স্থির বস্তুর উপর যে ঘর্ষণ বলটা রয়েছে সেটা হচ্ছে স্থির। তাহলে দেখো এটার উপর যদি আমি মার্কারটা রাখি তাহলে এই মার্কারটা কেন এখানে অবস্থান করছে বা কেন রয়েছে? কারণ এই মার্কারটার সঙ্গে এই ডাস্টারটার কিন্তু স্থিতি ঘর্ষণ কাজ করতেছে, যার ফলে এই বস্তু মার্কারটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারতেছে না। তাহলে এটাকে বলা হয় স্থিতি ঘর্ষণ। তো স্থিতি ঘর্ষণের কারণে কিন্তু আমরা চলাফেরাও করতে পারি। যদি স্থিতি ঘর্ষণ না থাকতো তাহলে কিন্তু আমরা চলাফেরা করতে পারতাম না। কীভাবে চলাফেরা করতে পারতাম না? কারণ আমরা এভাবে দিয়ে এভাবে দিয়ে আগায় যেতেছি, তাই না? তো স্থিতি ঘর্ষণের কারণে মাটির সঙ্গে কিন্তু আমাদের পায়ের এক ধরনের আটকে থাকা বল কাজ করতেছে, যার দ্বারা কিন্তু আমরা পিছলায় পড়ে যেতেছি না। হুম, যদি এই ঘর্ষণটা না থাকতো তাহলে কিন্তু আমরা পিছলায় হামাগুড়ি দিয়ে পড়ে যেতাম, যার ফলে আমরা হাঁটতেও পারতাম না। তো আশা করি এটা বুঝতে পারছো। এরপরে হচ্ছে গতির ঘর্ষণ। মানে গতি ঘর্ষণ বলতে গেলে কি বোঝায়? তাহলে গতিশীল যেই ঘর্ষণ বলটা কাজ করে সেটাই তো গতি ঘর্ষণ। তাহলে দেখো একটা বস্তুর উপর যেই গতির যেই প্রভাবে রয়েছে, মানে এই বস্তুটাকে তুমি যখন গতিশীল অবস্থায় নিয়ে যাবে সেই ক্ষেত্রে কি হবে যে এই বস্তুটা কিন্তু সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতেছে, তাই না? এবং এই বস্তুটার সাথে মাটির যে ঘর্ষণ বলটা রয়েছে এটা হচ্ছে গতি ঘর্ষণ। তার মানে একটা বস্তুর গতিশীল বস্তুর উপর যে ঘর্ষণ বলটা কাজ করে সেটাকে আমরা গতি ঘর্ষণ বলি, ঠিক আছে? আশা করি গতি ঘর্ষণটা তোমরা বুঝতে পারছো। এবার আসি আবর্ত ঘর্ষণ নিয়ে। তো আবর্ত ঘর্ষণ কাকে বলে? গতিশীল কোনো বস্তু, মানে গতিশীল কোনো বস্তু যদি গড়িয়ে গড়িয়ে যায়, মানে গোল গোল আকারে ঘুরতে ঘুরতে সামনের দিকে আগাতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে যে ঘর্ষণটা কাজ করে সেটাকে হচ্ছে আবর্ত ঘর্ষণ বলে। তাহলে গতিশীল একটা বস্তু গড়িয়ে গড়িয়ে যে ঘুরতে ঘুরতে যাওয়ার যে প্রবণতা রয়েছে, হ্যাঁ, তো এই যে এর ফলে যেই ঘর্ষণ বলটা কাজ করে এটাকে মূলত হচ্ছে আবর্ত ঘর্ষণ বলে। এরপরে দেখো প্রবাহী ঘর্ষণ। প্রবাহী ঘর্ষণটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা একটু বোঝার ব্যাপার আছে। প্রবাহী ঘর্ষণটা আবার কি? আমরা যে হাঁটতে থাকি, তাই না, হাঁটতে হাঁটতে সামনের দিকে অগ্রসর হয়, সেই ক্ষেত্রে কি ঘটে? বাতাস কিন্তু এক ধরনের বাধা প্রদান করে। আবার ধরো বাতাসের ক্ষেত্রে পাঁচতলা ছাদের উপর থেকে তুমি একটা বস্তু ছেড়ে দিলে, সেই ক্ষেত্রে ওই বস্তুটাকে সরাসরি মাটিতে পড়ে? অবশ্য সরাসরি মাটিতে পড়লেও ওই বস্তুটাকে কিন্তু বাধা দানকারী অনেক বল রয়েছে। কি কি বল রয়েছে? এই যে বায়ু, আমাদের আশেপাশে থাকা যে বাতাস, এই বাতাস কি করে? ওই বস্তুটাকে নিচের দিকে আসতে বাধা প্রদান করে। মানে যতটুকুই প্রদান করুক বাধা তো প্রদান করতে চায়, সেই ক্ষেত্রে বস্তুটার উপর কিন্তু এক ধরনের বিপরীতমুখী বল বাধা দানকারী হিসাবে কাজ করতেছে, সেটা হচ্ছে বায়ুর যে ঘর্ষণ বল সেইটার কারণে। আবার ধরো তুমি সমুদ্রে বা নদীতে ডুব দিলে, সেই ক্ষেত্রে কি করে? নদীর তলে দেশে তোমরা চলে যাও, এক চান্সে চলে যাও না। সেক্ষেত্রে কি ঘটে যে পানির ভিতরে থাকা বিপরীতমুখী বাধা কারণে তুমি কিন্তু সহজে নিচের দিকে যাইতে পারো না। মানে পানি কি করে যে তোমাকে নিচের দিকে যাইতে বাধা প্রদান করে। তাহলে সেই ক্ষেত্রে যেই বাধাটা প্রদান করা হয় সেটাকে কি বলা হয় জানো? সেটাকে বলা হয় প্রবাহী ঘর্ষণ। তাহলে প্রবাহী ঘর্ষণ কি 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 ক্ষেত্রে? তরল বস্তুর ক্ষেত্রে, আবার বায়ুর ক্ষেত্রে কিন্তু আমরা প্রবাহী ঘর্ষণ লক্ষ্য করতে পারি। তো প্রবাহী ঘর্ষণের একটা সুন্দর উদাহরণ হচ্ছে তুমি প্যারাশুট দিয়ে যখন উপর থেকে নিচে জাম্প করবে সেক্ষেত্রে কি হবে যে আকাশ থেকে তুমি নিচে কিন্তু আস্তে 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 নামবে। তাহলে প্যারাশুটে মূলত প্রবাহী ঘর্ষণের কারণে তোমাকে বাধা, বায়ু বাধা মানে বায়ুটা কি করতেছে, বাধা প্রদান করতেছে, যার ফলে কিন্তু তুমি খুব ধীরে ধীরে কিন্তু নিচে নামতে পারতেছো। তাহলে আমরা আশা করি চার ধরনের যে ঘর্ষণ রয়েছে এই ঘর্ষণ সম্পর্কে ক্লিয়ার হয়েছে। তো দেখো এবার আমরা যদি একটা ম্যাথ সলভ করি তাহলে কিন্তু আমাদের ঘর্ষণ রিলেটিভ যে দুইটা সূত্র রয়েছে সেই সূত্র দুইটা খুব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো এই ক্ষেত্রে তোমাদের যে ম্যাথটা দিয়ে রাখা হয়েছে সেটা হচ্ছে একটি বিশ গ্রাম ভরের মার্বেল মেঝের উপর দিয়ে three M S inverse two ত্বরণে যাচ্ছে। তার মানে কি, এটা ধরো একটা মেঝে, এই মেঝের উপর একটা মার্বেল যেটার ওজন কত, সরি যেটার ভর কত, বিশ গ্রাম। তো বিশ গ্রাম ভরের একটা মার্বেল সামনের দিকে আগাচ্ছে কত ত্বরণে, three M S inverse two ত্বরণে সামনের দিকে এগোচ্ছে। দেখো মেঝে কর্তৃক ঘর্ষণ বল শূন্য দশমিক শূন্য দুই নিউটন হলে, তাহলে মেঝে কর্তৃক যে ঘর্ষণ বলটা রয়েছে তাহলে বিপরীত দিকে এটা কাজ করবে, এই এই বলটা কত, এই বলটা হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই নিউটন, ঠিক আছে। তো এখন তোমাকে বলা হয়েছে যে প্রযুক্ত বল কত, প্রযুক্ত বল কি, প্রযুক্ত বল এফ সমান সমান হট, তোমাকে প্রযুক্ত বলটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রশ্নটা আরেকবার পড়ি যে একটি বিশ গ্রাম ভরের মার্বেল মেঝের উপর দিয়ে তিন এম এস ইনভার্স টু ত্বরণে যাচ্ছে, মেঝে কর্তৃক ঘর্ষণ বল শূন্য দশমিক শূন্য দুই নিউটন হলে প্রযুক্ত বল কত। তাহলে দেখো আমরা অঙ্ক করার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবো, সেটা হচ্ছে উদ্দীপকের মাধ্যমে কি কি ক্লু দেওয়া আছে সেটা আমরা আগে চিহ্নিত করব। তাহলে বিশ গ্রাম ভর, তাহলে এটা কি, এটা হচ্ছে এম, ঠিক আছে, এম পাইলাম। এরপরে কি ত্বরণ three M S inverse two, এটা কি ত্বরণ, ত্বরণ এ। এরপরে আর কি দেওয়া আছে শূন্য দশমিক শূন্য দুই নিউটন কি ঘর্ষণ বল, তাহলে ঘর্ষণ বলটা কি শূন্য দশমিক শূন্য দুই নিউটন, তাহলে এটা কি এফ কে বা ছোটো হাতের এফ দিতে পারো তোমরা। এরপরে কি বলেছে প্রযুক্ত বল, তাহলে এফ সমান সমান হট। তাহলে এই এই ক্লুগুলো তোমাদের আছে। তাহলে এইভাবে দিয়ে যদি আমরা চিহ্নিত করে নিতে পারি আগে, তাহলে আমাদের জন্য ম্যাথ করতে খুব ইজি হয়। তাহলে আমরা খাতার পাশে লিখবো কি, এখানে এখানে এফ সমান সমান এত, এফ কে সমান সমান কত, এফ কে সমান সমান শূন্য দশমিক শূন্য দুই নিউটন। তারপর ভর কত আছে, এম সমান সমান বিশ গ্রাম। তো গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করে নেব, তাহলে এক হাজার শূন্য দশমিক শূন্য দুই কেজি, এটা হবে তো।
হ্যাঁ ঠিক আছে। আর কি কি দেওয়া আছে? আর দেওয়া আছে ত্বরণ এ সমান সমান three M S inverse two, এইগুলোগুলো তোমাকে দেওয়া রাখা হয়েছে। এখন তোমার বলেছে প্রযুক্ত বল কত, তাহলে আমরা জানি যা হুম আমরা কি জানি, আমরা জানি প্রযুক্ত বল এফ মাইনাস এফ কে সমান সমান এম এ, তাই না? এটা আমরা জানি সূত্রের মাধ্যমে। তাহলে এই ক্ষেত্রে তোমাকে কি নির্ণয় করতে বলা হয়েছে? এই ক্ষেত্রে তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে এফ, তাহলে এফ সমান সমান হট, তাহলে আমরা বা এফ কে এই পাশে রেখে মাইনাস এফ কে ওই পাশে নিয়ে যাইতেছি, তাহলে মাইনাস থাকলে কি হবে, প্লাস হবে, তাহলে M A plus F K, তাহলে এই সূত্রটা পাইতেছি। তাহলে বা এফ সমান সমান কি, এম হচ্ছে ভর, ভর কত শূন্য দশমিক শূন্য দুই ইন্টু এ ত্বরণ হচ্ছে তিন, আর এফ কে কত, ঘর্ষণ বলটা হচ্ছে এই দেখো শূন্য দশমিক শূন্য দুই নিউটন। তাহলে এক্ষেত্রে আমার নিউটন দেওয়া লাগবে না, এবার ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের উত্তরটা বের হয়ে যাবে শূন্য দশমিক শূন্য দুই, তাহলে শূন্য দশমিক শূন্য আট নিউটন। তো বলের একক কি, বলের একক হচ্ছে নিউটন, অতএব এফ সমান সমান এত, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দেখছো খুব ইজিলি কিন্তু আমরা প্রযুক্ত বল নির্ণয় করে ফেলতে পারলাম। তাহলে প্রযুক্ত বল কত হচ্ছে শূন্য দশমিক শূন্য এইট নিউটন। তাহলে দেখছো সূত্রটা কি, সূত্র হচ্ছে এফ সমান সমান F K minus M A. এবার অঙ্কটা যদি আমি একটু পেঁচায় দিই তাহলে দেখো পরবর্তী অঙ্কটা, এবার আমরা পরবর্তী ম্যাথটা সলভ করবো। দেখো একটি পাঁচশো গ্রাম ভরের বস্তু ten M S inverse two ত্বরণে সরানো হলে এর উপর প্রযুক্ত বল কত, যেখানে মেঝের ঘর্ষণ গুণাঙ্ক ফাইভ নিউটন। তাহলে দেখো প্রযুক্ত বল, তোমাদের প্রযুক্ত বল কি, প্রযুক্ত বল এফ, এফ সমান সমান তোমাকে বের করতে বলা হয়েছে। কি কি দেওয়া আছে, পাঁচশো গ্রাম ভর, তাহলে বস্তুটার ভর দেওয়া আছে এম দেওয়া আছে, হ্যাঁ, আর কি দেওয়া আছে ten M S inverse two, তাহলে এটা কি ত্বরণ, তাহলে এ দেওয়া আছে। এবং তোমাকে মেঝের ঘর্ষণ গুণাঙ্ক, মেঝের ঘর্ষণ গুণাঙ্ককে আমরা কি আকারে চিনে থাকি, মিউ, তাই না, মিউ আকারে চিনে থাকি, তাহলে এটা দেওয়া আছে। এখন যদি তোমার বলা হয় যে প্রযুক্ত বল কত, তাহলে কিভাবে তুমি নির্ণয় করবে? তাহলে দেখো শুরুতে আমাদের মাথায় যে প্রশ্ন মানে যেই সূত্রটা আসবে সেটা কি আসবে, যে আমরা জানি আমরা জানি কি এফ সমান সমান সরি F minus F K সমান সমান এম এ, তাই না? এই সূত্রটা আসবে। তাহলে দেখো এই ক্ষেত্রে তোমার এম জানা, এ জানা, এফ তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে, আর এটা কি এফ কে তুমি জানো? এফ কে কিন্তু তুমি জানো না। তাহলে এফ কে তুমি যদি না জানো তাহলে তোমাকে শুরুতে কি করতে হবে, এফ কে এর মানটা নির্ণয় করতে হবে, তাই না? তাহলে আমরা এই এফ কে কীভাবে নির্ণয় করি, যে আমরা এফ কে নির্ণয় করি এফ কে সমান সমান মিউ ইন্টু ডব্লু। তাহলে এই সূত্র দ্বারা আমরা কিন্তু এফ কে নির্ণয় করতে পারি। তাহলে আমরা এই সূত্র দ্বারা যদি আমরা এফ কে নির্ণয় করতে পারি, তারপরে যদি আমরা এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের প্রযুক্ত বল কত সেটা বের করতে পারবো। তাহলে এক্ষেত্রে মিউর যে মানটা সেটা তো তোমাকে দেওয়া রয়েছে, তাহলে তোমার দরকার আছে কি ওজন। ওজন কি দেওয়া আছে এখানে কোথাও? দেখো এখানে কোথাও কিন্তু ওজন দেওয়া নাই। তাহলে ওজন আমরা কিভাবে নির্ণয় করি? আমরা কিন্তু ওজনটাও নির্ণয় করতে পারি। সেটা কীভাবে? যে আমরা জানি যে ডব্লু সমান সমান এম জি, তাহলে এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা ওজনটা নির্ণয় করতে পারবো, কারণ এক্ষেত্রে আমাদের ভর কত সেটা দেওয়া রয়েছে। তাহলে দেখো আমরা যদি অঙ্কটা সাজায় করি তাহলে কিভাবে করব, এখানে এখানে যে যে মানগুলো তোমার দেওয়া আছে সেগুলো তুমি তুলে নিবে, যে এম সমান সমান পাঁচশো গ্রাম, তাহলে পাঁচশো গ্রামকে এক হাজার দিয়ে ভাগ করলে কত হবে শূন্য দশমিক ফাইভ কেজি। তারপরে কি দেওয়া রয়েছে ত্বরণ, ত্বরণ কি ten, ten M S inverse two. আর কি দেওয়া রয়েছে, আর দেওয়া আছে মিউ, মিউ সমান সমান ফাইভ নিউটন। তোমাকে বের করতে বলা হয়েছে এফ সমান সমান হট, আর তোমার কি লাগবে এফ কে দরকার আছে, আর কি দরকার আছে ডব্লু দরকার আছে, তাই না? তাহলে এইগুলো তোমার দরকার আছে। তাহলে এগুলো যদি আমরা বের করতে চাই তাহলে শুরুতেই আমরা যদি অঙ্কটা করি তাহলে দেখো আমরা জানি দেওয়ার পরে আমরা জানি কি ডব্লু সমান সমান এম জি, তাহলে এম কত, এম হচ্ছে শূন্য দশমিক ফাইভ কেজি ইন্টু জি কত, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ nine point eight, nine point eight. তাহলে এটার ভিতরে এটা গুণ করলে কিন্তু আমরা পেয়ে যাব, তাহলে দেখো ফোর পয়েন্ট নাইন। এটা কি, এটা হচ্ছে ওজন বের হলো। তাহলে ওজন থেকে আমরা কি বের করব, আমরা কিন্তু এর পরবর্তীতে এফ কে এর মানটা বের করতে পারবো। তাহলে এফ কে কি ঘর্ষণ বল, তাহলে ঘর্ষণ বল আমরা কিভাবে বের করি, যে এবার এবার ঘর্ষণ বল, তাহলে ঘর্ষণ বল এফ কে সমান সমান কি মিউ ইন্টু ডব্লু। তাহলে মিউর মান কত, মিউর মান হচ্ছে এই যে ফাইভ নিউটন, তাহলে five into four point nine, ডব্লুর মান কত এই যে ফোর পয়েন্ট নাইন, তাহলে ইন্টু ফাইভ, তাহলে চব্বিশ দশমিক পাঁচ নিউটন। এটা কি? এটা হচ্ছে ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বল আমরা পেয়ে গেলাম। এবার যদি আমরা, আমাদের কি বলা হয়েছে যে প্রযুক্ত বল কত, তাহলে আমরা কি এবার প্রযুক্ত বলটা নির্ণয় করতে পারবো না? এই ক্ষেত্রে আমাদের কিসের মান জানা, এফ কের মান আমরা বের করে ফেললাম চব্বিশ দশমিক পাঁচ, আর কি ডব্লুর মান আমাদের আর দরকার নাই, আমাদের এখন মনে করো সবগুলাই তোমার জানা আছে। তাহলে এটা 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 সব যদি জানা থাকে তাহলে এগুলো এগুলো ব্যবহার করে একে আমরা ঘর্ষণ প্রযুক্ত বলটা নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে এবার এবার প্রযুক্ত বল তো বল প্রযুক্ত বল কি এফ মাইনাস এফ কে সমান সমান এম এ। তাহলে এই ক্ষেত্রে বা এফ সমান সমান এম এ, এটা ওদিকে যায় কী হবে যোগ এফ কে। তাহলে এম কি, এম হচ্ছে ভর কত শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ ইন্টু ত্বরণ কত, ত্বরণ হচ্ছে টেন যোগ এফ কের মান কত, এফ কের মান এই যে চব্বিশ দশমিক পাঁচ। তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে শূন্য দশমিক পাঁচ ইন্টু টেন, তাহলে উনত্রিশ দশমিক পাঁচ, উনত্রিশ দশমিক পাঁচ নিউটন, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দেখছো খুব সহজেই কিন্তু আমরা এই অঙ্কটা সলভ করলাম, অঙ্কটা অতটা সহজ ছিল না। তো আমাদের কি বলা হয়েছে, আমরা যদি আরেকবার রিপিট করি, যে একটি পাঁচশো গ্রাম ভরের বস্তু দশ এম এস ইনভার্স টু ত্বরণে সরানো হলে এর উপর প্রযুক্ত বল কত, মানে একটা বস্তুকে তুমি সরাইতেছো কত নিউটন, দশ এম এস ইনভার্স টু ত্বরণে তুমি সরাইতেছো, তাহলে সেই ক্ষেত্রে তোমার হচ্ছে প্রযুক্ত বল কত হবে, যেই ক্ষেত্রে ঘর্ষণ যে বলটা রয়েছে সেটা না দিয়ে কি দিয়েছে, ঘর্ষণ যে গুণাঙ্ক সেটার মান তোমাকে দেওয়া রয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের খুব ইজিলি কি করতে হবে, প্রথম কাজ হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক বের করা। তাহলে ঘর্ষণ গুণাঙ্ক সরি ঘর্ষণ বল বের করা, তাহলে ঘর্ষণ বল বের করতে গেলে আমাদের ঘর্ষণ গুণাঙ্ক লাগবে যেটা আমাদের দিয়ে রাখছে, এবং কি লাগবে যে বস্তুটার ভর যদি দেওয়া থাকে তাহলে তো আমরা ওজন খুব ইজিলি বের করতে পারবো, তাই না? তাহলে সেই ক্ষেত্রে ওজনটা আমরা বের করলাম ভর এবং জি গুণ করে, তাহলে ওজন আমরা প্রথমে খুব ইজিলি কিন্তু বের করে ফেলছি। এবার ওজনের পর আমরা কি আসতেছে যে আমরা হচ্ছে ঘর্ষণ গুণাঙ্কটা খুব মানে ঘর্ষণ গুণাঙ্ক থেকে ওজনকে গুণ দিয়ে আমরা কিন্তু ঘর্ষণ বলটা নির্ণয় করতে পারবো। তাহলে ঘর্ষণ বল আমরা এই সূত্রের মাধ্যমে নির্ণয় করে ফেললাম, তাহলে ঘর্ষণ বল কত হলো এত। এবার ঘর্ষণ বল যদি আমাদের জানা থাকে এবং বস্তুর ভর জানা, বস্তুর ত্বরণ জানা, তাহলে আমরা কি প্রযুক্ত বলটা নির্ণয় করতে পারবো না? তাহলে প্রযুক্ত বল দেখছো এফ, তাহলে এফ মাইনাস এফ কে সমান সমান এম এ, তাহলে এই সূত্র ব্যবহার করে কিন্তু আমরা প্রযুক্ত বস্তুর সরি প্রযুক্ত বলটা নির্ণয় করতে পারলাম খুব ইজিলি, তাই না? তাহলে এফ সমান সমান এত, তাহলে এটা এফ সমান সমান এত, অতএব এফ সমান সমান এত। তাহলে আমরা খুব ইজিলি কিন্তু অঙ্কটা সলভ করলাম। তো আশা করি ঘর্ষণ বল সম্পর্কে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়েছো। তো আজকের ভিডিওটা দ্বারা আমরা এই অধ্যায়ে পাঁচটা বেসিক ক্লাস কিন্তু করে ফেলেছি। তো বেসিক ক্লাসে মোট বেসিক ক্লাসে মেনলি কি ঘটে, যে আমাদের বইয়ে কি কি দেওয়া আছে বা আমাদের সূত্রগুলো কিভাবে আসছে বা সূত্রগুলো কিভাবে প্রয়োগ করা হয় সেগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়। তাহলে আমরা যদি বেসিক ক্লাসগুলো ভালোভাবে বুঝতে পারি, এরপরে ম্যাথ সলভিং ক্লাসগুলো কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। তাহলে আমাদের ম্যাথগুলো আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারবো কি কি ম্যাথে চাওয়া হয়েছে বা কোনটা কীরকম বা কী জন্য কোন সূত্রটা ব্যবহার করছি বা কেন ব্যবহার করতেছি, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বেসিক ধারণাগুলো থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেসিক ধারণা না থাকলে আমরা কিন্তু ম্যাথ যদিও বা পারি, তাহলে কিছুদিন পরে কিন্তু আমরা ভুলে যাব, তাই না? তো এর পরবর্তীতে মূলত আর একটি ক্লাসের মাধ্যমে এই অধ্যায়ের বেসিক ক্লাস তোমাদের সম্পূর্ণ হবে। তো ভিডিওগুলো কীরকম লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, যদি মোটামুটি ভালো লাগে তাও জানাবে, যদি মনে হয় যে ভাই আপনার এই এই জায়গায় প্রবলেম আছে এগুলো আমরা বুঝতে পারতেছি না, সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে। আশা করি আমি পরবর্তীতে এই ভুলগুলো শুধরে নিব এবং তোমাদেরকে আরও ভালোভাবে ক্লাস উপস্থাপন করে ভালো ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করার পাশাপাশি একটা লাইক দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।